আমার বিয়ের পরদিন সকালে একটা অদ্ভুত ব্যাপার ঘটল। আমার শাশুড়ি মা কোনো কিছু নিয়ে রাগ করে তার বাবার বাড়ি চলে গেলেন। আমার শ্বশুর এই নিয়ে খুব কথা শোনালো তাকে। রাগ অবশ্য আমারও হয়েছিল খানিকটা। বৌভাতের অনুষ্ঠান, ছেলের মা বাড়িতে নেই, বিষয়টা কেমন দৃষ্টিকটু না? পরে অবশ্য মা ফিরে এসেছিল। দুপুরের আগেই হাতের ব্যাগটা শক্ত করে খামচে ধরে মা আবারও এই বাড়ির চৌকাঠে এসে দাঁড়িয়েছিলেন। আমি সেদিন ফ্যাল ফ্যাল করে তার দুই চোখ দেখলাম। এত ফ্যাকাশে কোনো মানুষের চোখ হতে পারে? মা আসতেই বাবা বললেন, এই নীলু, রান্নাঘরে যাও তো, গিয়ে দেখো সব হলো নাকি। মা রোবটের মতো হেঁটে রান্নাঘরে চলে গেলেন। আমার মন চাইল জিজ্ঞেস করতে, মা আপনার কি মন খারাপ? পরে অবশ্য আর জিজ্ঞেস করা হয়নি। আমি নতুন বউ, পারিবারিকভাবেই আসিফের সাথে আমার বিয়ে হয়েছে। বিয়ের পরে সব কিছুতে এত আগ্রহ দেখানো আমার সমীচীন মনে হয়নি। আসিফের পোস্টিং ছিল যশোরে, আমরা থাকতাম রাজশাহী। বিশাল দূরত্ব, যাওয়া আসাতেই অনেকটা সময় লেগে যেত। বিয়ের পর সপ্তাহখানেকের মতো আমরা রাজশাহী ছিলাম। তারপরে দুজন চলে এলাম যশোরে, দুই রুমের একটা ছোট্ট বাসায়। বাসাটা আসিফই বিয়ের এক মাস আগে ঠিক করেছিল। আমাদের সংসার ভালোই যাচ্ছিল। আসিফ পেশায় ডাক্তার, প্রচুর ব্যস্ততায় দিন যায় তার। বাড়ি ফিরতে ফিরতে মাঝে মধ্যে বেশ রাত হয়। সে বাড়ি ফিরলেই আমি খেতে বসতাম। আমরা দুজন রাত করে আড্ডা দিতাম। দুজনের সংসার অনেকটা বাবুই পাখির সংসারের মতো কাটছিল। আমি প্রায়ই আমার বাড়িতে ফোন দিতাম। আম্মু আব্বুর সাথে বেশ সময় নিয়ে কথা হতো। আসিফ মহা ব্যস্ত মানুষ, বাড়িতে ফোন দেওয়ার সময় তার হতো না। তার বড় ভাই মানে আমার ভাসুর কানাডায় সেটেল। তার স্ত্রী দুই সন্তান সহ সে আলবার্টায় থাকে। দেশে ফোন দেওয়ার মতো সময় আরিফ ভাইয়ের কখনোই হয়ে ওঠে না। আমার বিয়েতেও সে আসেনি। আসিফের কাছ থেকে শুনতে পেয়েছিলাম এই কথা জানার পর নাকি আমার শাশুড়ি খুব কান্না করেছিলেন। যাই হোক, জীবন চলছিল জীবনের মতো। বছর যেতেই আমাদের ঘরে সুখবর এলো। আমি যেদিন মাকে ফোন করে সেই কথাটা জানাই, মা শুনতে পেয়ে বাচ্চাদের মতো কেঁদে দিলেন। খুব জোরাজুরি করছিলেন রাজশাহী চলে আসার জন্য। আমার তখন দুর্বল শরীর, রান্নাঘরে গেলেই মাথা ঘুরত, কোনো কাজ ঠিকমতো করতে পারতাম না। আসিফকে বললাম, আমাকে তোমার মায়ের কাছেই রেখে আসো আসিফ, আমি আর পারছি না একা একা সব সামলাতে। আমরা রাজশাহী ফিরে গেলাম পরের সপ্তাহেই। সদর দরজায় আমাদের দুজনকে দেখে মার সে কি আনন্দ! মনে হলো আমরা আসাতে তিনি আকাশের চাঁদ হাতে পেয়েছেন। সেদিন মা খুব খাতির যত্ন করলো আমাদের। আসিফ বেশি দিনের ছুটি আনেনি, সে চলে গেল পরদিন সকালে। ঘরে রইলাম কেবল আমি, মা আর বাবা। আসিফের একজন বড় বোন আছে, তিনি স্বামী সন্তান নিয়ে ঢাকায় থাকেন। দুই বছরেও তার এই বাড়িতে আসার সুযোগ হয় না।
আমি দিনের বেশিরভাগ সময় আমার ঘরেই কাটাতাম। ঘর মোছা আর কাপড় ধোয়ার কাজ রাফিয়া খালাই করত, আর রান্না সব মা নিজের হাতেই করত। আমাকে সত্যি বলতে তেমন কিছুই করা লাগতো না। আমি বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি মা প্রায়ই আমার দরজার সামনে এসে দাঁড়ান, ভেতরে আসেন না, তবে উকি দিয়ে কিছুক্ষণ দেখে তারপর আবার চলে যান। আমি নিজেও সংকোচে তাকে কিছু বলতাম না। একদিন অবশ্য জিজ্ঞেস করেছিলাম, মা কিছু বলবেন? অমনি মা ঘরে চলে এলো। প্রথমে কিছুটা ইতস্তত করছিল, শেষে সমস্ত জড়তা দূরে ঠেলে বলল, স্বামী তুমি কি অবসরে আমার সাথে একটু কথা বলবে? আমি আশ্চর্য হয়ে বললাম, এমন কথা কেন বলছেন মা, অবশ্যই কথা বলবো, বসুন আপনি। মা সেদিন সত্যি সত্যি আমার সাথে লম্বা সময় কথা বললেন। আমি ধৈর্যশীল শ্রোতার মতো পুরোটা শুনলাম। মনে হলো মা তার জীবনের অনেকগুলো বছর প্রাণ খুলে কথা বলেনি। অন্যভাবে বলতে গেলে কেউ তাকে সেভাবে প্রাণ খুলে কথা বলার অনুমতিই দেয়নি। এরপর থেকে মা রোজ রোজ আমার ঘরে আসতেন। কখনো আমার মাথায় বেলি কাটতে কাটতে গল্প করতেন, কখনো বা মাথায় তেল দিতে দিতে গল্প করতেন, কখনো আবার আমার এলোমেলো কাপড়গুলো কথার ফাঁকেই ভাঁজ করে দিতেন। তার জীবনের নানা রকম গল্প শুনে কখনো আমরা খিলখিল করে হাসতাম, কখনো আবার অদ্ভুত বিষণ্ণতা আমাদের আচ্ছন্ন করে রাখত। আমি প্রতিদিন একটু একটু করে নীলুফা নামের সেই চমৎকার মানুষটিকে চিনতে পারছিলাম, যার ভেতর হাজার হাজার বাক্য, হাজার হাজার অনুভূতি জমা হচ্ছিল, অথচ প্রকাশ করার মানুষের অভাবে সেই অনুভূতিগুলো প্রতিনিয়ত পিষ্টন হচ্ছিল। মাকে দেখতাম প্রায়ই অন্যমনস্ক হয়ে কিছু ভাবত। পরে ধীরে ধীরে বুঝেছিলাম মা তার সন্তানদের মিস করত, তাদের কথা খুব মনে পড়ত। বাড়ির কালো রঙের টেলিফোনের সামনে মা ঘন্টার পর ঘন্টা বসে থাকত একটা ফোন কলের আশায়। অথচ কানাডায় থাকা সেই ব্যস্ত ছেলের সময় হতো না চব্বিশ ঘন্টার মাঝে পাঁচ মিনিট বাঁচিয়ে মাকে ফোন দেওয়ার। আমি খেয়াল করলাম বাড়িতে মায়ের তেমন গ্রহণযোগ্যতা নেই। সবার তার প্রতি আচরণ দেখে মনে হতো রসাইঘর সামলানো বাদে মায়ের আর কোনো কিছুতেই হস্তক্ষেপ করার অধিকার নেই। বাবাও গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে মায়ের মতামত নিতেন না। আমি ব্যাপারটার গভীরে যেতে বুঝলাম মায়ের শিক্ষাগত যোগ্যতায় সামান্য পিছিয়ে থাকাই বাড়িতে তার অবহেলার প্রধান এবং একমাত্র কারণ। মা ছিলেন একেবারে নীল পদ্মের মতো কোমল এবং স্নিগ্ধ, অথচ সন্তানদের অবহেলায় স্বামীর ভৎসনায় মা কেমন ক্ষয়ে যাচ্ছিলেন একটু একটু করে। অথচ এই চমৎকার মানুষটিকে আমি ততদিনে বাড়াবাড়ি রকমের ভালোবেসে ফেলেছি। মা ছাড়া তখন আমি এক মুহূর্তও থাকতে পারতাম না। বাড়ি থেকে ফোন করে বলল আমি যেন শেষে দুই মাস সেখানেই থাকি। আমি জেদ ধরলাম, বিরোধ করে বললাম আমি আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ির কাছেই থাকব। মা সেদিন ভেজা চোখে আমায় কতক্ষণ দেখলেন, শেষের জড়ানো কণ্ঠে বললেন, তুমি লক্ষ্মী মেয়ে শাম্মী, বাবু হওয়ার পর তুমি চলে গেলে আমার ভীষণ কষ্ট হবে, আমি বোধহয় সঙ্গীর অভাবে মরেই যাব।
আমি সে কথা গায়ে মাখিনি, আমার মনে তখন অন্য পরিকল্পনা চলছে। এক বিকেলে মাকে বললাম, মা তাড়াতাড়ি রেডি হন তো, আমাদের দশ মিনিটেই বের হতে হবে। মা অবাক হয়ে জানতে চাইলেন, সে কি, কোথায় যাব আমরা? আমি সে কথা শুনিনি, কেবল নীল পাড়ের একটা সুতির শাড়ি পরিয়ে মাকে নিয়ে এক প্রকার ছুটতে ছুটতে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। মা হাঁপাতে হাঁপাতে বললেন, সে কি, তুমি বাচ্চা মানুষ, তুমি শাড়ি না পরে আমায় পরিয়েছ কেন? আমি সে কথারও উত্তর দেইনি, কেবল তার হাতটা শক্ত করে চেপে ধরে গলির মোড়ে একটা রিক্সা নিয়েছিলাম। মা বলেছিল তার নাকি রিক্সায় করে শহর ঘুরতে ভালো লাগে, সেই সাথে মাথায় গাজরা গুজে একাকী রাস্তায় কারো হাত ধরে হাঁটতে ভালো লাগে। আমার শ্বশুরমশাই তার স্বল্প শিক্ষিত স্ত্রীর জন্য ওইটুকু সময় খরচা করতে অপারগ করলেন। আমি ভেবে নিয়েছিলাম নীলুফা ইয়াসমিনের সেই ছোট্ট স্বপ্নটুকু আমিই পূরণ করব। রিকশায় ওঠার পর মা কিছুক্ষণ অভিভূত হয়ে রাস্তাঘাট দেখলেন। শহরের অলিগলি দিয়ে লাল রঙের রিকশাটা একটু একটু করে এগিয়ে যাচ্ছিল। মা বাচ্চাদের মতো ঠোঁট ভেঙে বললেন, তুমি এত ভালো কেন স্বামী? আমি সেই কথার জবাবেই কেবল একগাল হাসলাম। ফুলের দোকান থেকে একটা সুন্দর গাছটা কিনে তার খোপায় গুঁজে দিয়ে বললাম, আমি খুব সাধারণ মা, আপনি অসাধারণ বলেই সবাইকে আপনার অসাধারণ লাগে। সেদিন আমরা দীর্ঘ সময় হাতে হাত রেখে পার্কের মেটে রাস্তায় হাঁটলাম। মা দুঃখ করে বলল, আসিফ হওয়ার পর তিনি তার অন্য নাম রাখতে চেয়েছিলেন, কিন্তু বাবা রাখতে দেয়নি। আমি সেদিনই সিদ্ধান্ত নিলাম আমার বাচ্চা হলে তার নাম মাই রাখবে। যথাসময়ে আমার আর আসিফের ঘর আলো করে একটি কন্যা সন্তান পৃথিবীতে এলো। তার দিদিমণি ভালোবেসে তার নাম রাখল চিত্রলেখা। এত সুন্দর নাম আমি এর আগে শুনিনি। চিত্র হওয়ার পর আমার যশোরে ফেরার সময় ঘনিয়ে এলো। মায়ের মুখ সময়ের সাথে সাথে বিষণ্ণ থেকে বিষণ্ণতর হতে লাগলো। আমি আসিফকে অনুরোধ করলাম, এবার যেন আমরা মা আর বাবা দুজনকে নিয়েই শহরে ফিরি। অর্থবিত্ত তো আমাদের ভালোই আছে, একটা বড় বাড়ি ভাড়া নিলে মন্দ হয় না। মা প্রস্তাব শুনতেই শুরুতে না করে দিলেন, অথচ কয়েকবার অনুরোধ করতেই কেমন নরম হয়ে গেলেন। কেবল কণ্ঠ নামিয়ে বললেন, তোমার বাবাকে রাজি করাতে পারো নাকি দেখো। বাবাকে রাজি করাতে আমাদের বেশ বেগ পোহাতে হলো। অবশেষে অনেক অনুনয়ের পর তিনি আমাদের সাথে যেতে রাজি হলেন। দুই সপ্তাহ রাজশাহী থাকার পরেই আমরা গাড়ি ভর্তি লাগেজ নিয়ে যশোরের রাস্তায় রওনা দিলাম। আমি ইদানিং লক্ষ্য করছি মায়ের গায়ের রংটা কেমন আগের চেয়ে উজ্জ্বল হয়ে গেছে। তার চোখে মুখে আগে যে নিদারুণ ক্লান্তি ভাব দেখা যেত সেটাও গায়েব। তাকে দেখলে মনে হয় তার বয়স দশ বছরের মতো কমে গেছে। আমরা যশোরে এসেছি এক মাসের মতো হয়েছে। মা এখানে আসার পর থেকেই প্রবল উৎসাহে একটার পর একটা কাজ করে যাচ্ছেন। চিত্রলেখার সমস্ত যত্ন তার দিদিমণি করে থাকে। কেবল ঘুমানোর সময় আর খাওয়ার সময় সে তার মায়ের কাছে আসে, নয়তো পুরো দিন সে তার দিদিমণি আর দাদুভাইয়ের কাছেই থাকে।
আমি আর মা রোজ বিকেলে নিয়ম করে ঘণ্টাখানেকের মতো ছাদে আড্ডা দেই। নয়নতারা মায়ের প্রিয় ফুল। আমাদের ছাদে একটা নয়নতারা গাছ আছে, সেখান থেকে মাঝে মাঝে হালকা বেগুনি রঙের নয়নতারা ফুল ঝরে পড়ে। আমি অতি সন্তর্পণে সেই ফুলের মালা খোপার ভাঁজে গুজে দেই। মা কখনো প্রাণ খুলে হাসেন, কখনো আবার আবেগ আপ্লুত হয়ে অন্যমনস্ক হয়ে যান। আমি দুই চোখ মেলে সেই মমতাময়ীর স্বরূপ দেখি। কি আশ্চর্য, আমাদের মন ভালো থাকলে কি আমাদের বয়স কমে যায় নাকি? প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।